NCP বিশ্বাস করে না নারীদের ক্ষমতাকে। নারীরা যে নারীরাও যে মানুষ, নারীরা যে মানুষের কাতারে পড়ে, নারী বিদ্বেষী একটা সংগঠন তারা। তারা নারীদের ক্ষমতায়নকে মূল্য দেয় না এবং তারা জুলাইকে কেন্দ্র করে রাজনীতি করতে চায়, যেটা আমি চাই না। NCP শুধুমাত্র জুলাইকে কেন্দ্র করে দেশ গঠনের কথা বলে, কিন্তু ওরা দেশ গঠনের কথা যে বলে তা না, ওরা শুধু বলে এটা করব সেটা করব, এই যে হুমকি ধামকি দেওয়ার রাজনীতি করে। কিন্তু অ্যাকচুয়ালি ওরা যে সংস্কারের কথা বলে বা নতুন রাষ্ট্র গঠনের কথা বলে, নতুন রাষ্ট্র গঠন বলতে আসলে কি বোঝায়, সংস্কার কাকে বলে, সেটা কি খায়, মাথায় দেয়, কি করে, ওরা জানে না, কিছুই জানে না। শুধু হুমকি, এটা করে দিব, সেটা করে দিব, অমুককে দেখে নিব, তমুককে দেখে নিব, আর একটা গণঅভ্যুত্থান হবে, আর একটা একাত্তর হবে। এই ধরনের হুমকি ধামকির কথাগুলো আসলে খুবই মনে হচ্ছে লেম। সো এই জায়গা থেকে আমি বের হতে চাইছি।